নানির বিয়া হইছে। নানির বিয়া হইছে দেখেই তো আমরা এতদিন আছি।
আচ্ছা, আপনার বিয়ে হইছে?
না ভাই, আমার বিয়া হয় নাই।
তা আপনার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি।
একটু
দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুলটুসি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
বৃষ্টির দিনে কি বেশি বেড়ান নাকি, না ঘরের ভিতরেই থাকেন?
ঘরের ভিতরেই থাকি।
ঘরের ভিতরে থাকেন, বাইরে হবেন না কিন্তু, আবার বৃষ্টির সাথে আবার যাইবেন গা সাগরে চইলা। তে আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি রংপুর।
রংপুর।
হুম।
রংপুরের মেয়েরা তো অনেক সহজ সরল হয়, আপনিও তো সহজ সরল দেখতে মাশাআল্লাহ, আবার সুন্দরীও বটে। তো আপনার গ্রামের বাড়িতেই থাকা হয় না অন্য কোথাও থাকেন?
ঢাকা থাকি।
কার সাথে থাকেন?
এই তো নানির সাথে থাকি, বাবা মা।
নানির সাথে?
হুম।
আপনার নানির বিয়ে হয়েছে?
নানির বিয়া হইছে। নানির বিয়া হইছে দেখেই তো আমরা এতদিন আছি।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
না ভাই, আমার বিয়া হয় নাই।
তা আপনার নানির বিয়ে হইলো, আপনার বিয়ে হইলো না কেন?
এটা কেমনে কমু, এখন মানুষ আসে না বিয়া করার জন্য, মনের মানুষ পাই না।
বিয়ে করার জন্য মানুষ আসে না। এই যে ভিডিওর সামনে আইছেন, অনেকেই তো বিয়ে করতে চাইবো। আপনার নানিরে বিয়ে দিবেন না আপনি বিয়ে বসবেন?
কেন, আমার নানির তো বিয়া হয়েছে, আমার তো বিয়া হয়নি, আমি বিয়া আসবো বসবো।
আপনি বিয়ে বসবেন? ভুলে যদি আবার আপনার নানিরে দিয়ে দেন তাইলে কি হইব?
না, ভুলে দিব না।
বেটার কপালটা তো পুড়ে যাইব।
না, পড়বো না।
এখন যদি আবার যে আপনারে বিয়ে করতে চাইবো তারা যদি আবার কষ্ট দেন, ফাঁকি দেন,
না, কষ্ট দেবো না। সে যদি আমার মনের মতো হয় কি আমি কষ্ট দেব?
কেমন হইলে মনের মতো হবে?
যেমনই হোক, আমারে আর আমার ছোট একটা ভাই আছে, তাও চলবো।
যদি একটা ঠ্যাং না থাকে, যদি একটা মাথা, একটা চোখ না থাকে, যদি বোবা হয় তাও চলবো?
তাও চলবো। বোবা হইলে তাও চলবো, সমস্যা নেই। হুম।
আচ্ছা, তো বোবা হইলে কথা বলবেন কিভাবে?
নাম্বার দেন।
বোবা হইলে কথা বলবেন কিভাবে? বোবা হইলে কথা বলবেন কিভাবে?
ইশারায় কথা বলবো, মনের ইশারা।
ইশারায় কথা বলবেন?
হুম।
তো এই যে ফোনে কিভাবে আবার তারে পাইবেন?
ফোনে ভিডিও কলে ফোন।
ভিডিও কলে পাইবেন?
হুম।
আপনার কি ভিডিও ক্যামেরা আছে?
সে যদি ভালো হয় তাহলে আমার একটা ভিডিও ক্যামেরা কিনা দিব, সমস্যা নেই।
ভিডিও ক্যামেরা কিনে দিব।
হুম।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন যেটা মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নাই।
তো মুখস্থ না থাকলে দিবেন কেমনে? আমি দিমু?
হ্যাঁ দেন।
মুখস্থ নাই?
না।
আচ্ছা, আমি বললে আমার সাথে বলতে পারবেন তো?
হুম, পারবো।
বলেন আমার সাথে। 018 33 51 78 73।
018 33 51 78 73।
এটা কার নাম্বার, আমার না আপনার?
আমার নাম্বার।
ফোন দিলে আপনি ধরবেন না আমি ধরবো?
আমি হ্যাঁ।
আপনি ধরবেন? আচ্ছা, ঠিক মতো ধরবেন তো? হ্যাঁ, আবার ফোন থুয়ে আবার ঘুমাই থাকেন না, নাইলে আবার মনের মানুষ পাইবেন না কিন্তু, মনের মানুষ আবার যাইবো গা সাগরে চলে।
হুম। না।
তো ভালো থাকেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
না।
ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।